হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কে কেমন আছো অবশ্যই জানাবে। আশা করছি সকলে অনেক ভালো আছো। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 7:30। তো এখন থেকে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। গাইজ, আমার বাচ্চারা স্কুলে চলে গেছে। সারাদিন ধরে আমি যা কিছু করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আজও সেটাই করব। তো সকাল থেকে শুরু করতে হয়, আর ওই সারাদিন ধরে যা কিছু করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর বন্ধুরা, আজকে সকাল থেকে অন্ধকার, চারিদিকে কোনো আলো নেই, কারণ বৃষ্টির একটা প্রভাব পড়ে গেছে। তো টিপ টিপ করে সারা রাত বৃষ্টি হয় কয়েকদিন ধরে, আর দিনের বেলা তেমন একটা বৃষ্টি না হলেও অন্ধকার আচ্ছন্ন থাকে সারাক্ষণ ওয়েদারটা, খুব একটা ভালো লাগে না। রাতের বেলা একটু শীত শীত করে, একটু অন্যরকম পরিবেশ, ঠান্ডা লাগার একটা সময় চলে এসেছে। আর আমার আবার একটু ঠান্ডার সমস্যা আছে, ঠান্ডা লেগে যায় খুব সহজে। তো যাই হোক গাইজ, এখন আর বকবক করবো না, কাজে ফিরে যাই। বাচ্চারা আসার আগে আমাকে রান্নাবান্না করতে হবে, ওরা এসে আবার খাবার দাবার খাবে। তো চলো আমি আমার কাজ শুরু করবো।
তো বন্ধুরা, আজকে আমার হাতে অনেকটা বেশি সময় আছে কাজের জন্য আর কি, কারণ রাতে হচ্ছে আমি তরকারিটা রান্না করে রেখেছি, সেই কারণে হচ্ছে আমাকে তরকারি রান্না করতে হবে না, শুধুমাত্র ভাত রান্না করব। আর বাচ্চারা আলু ভর্তা আর ডিম সিদ্ধ খাবে বলেছে, ওদের জন্য ফাঁকে দিয়ে দেবো। আর এদিকে রুমের মধ্যে অনেক দিন ধরে আমি ভালোভাবে তেমন একটা পরিষ্কার করছি না, কারণ অনেক দিন হয়ে গেছে আমি তেমন একটা কাজ করছি না। আমার ছোটো ননদ আছে, আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম চিকিৎসার জন্য, তোমরা জানো। তো চিকিৎসা করে আসার পরে খুব একটা কাজ কিন্তু আমি নিজে হাতে তেমন একটা করিনি, রান্নাবান্না করেছি, রুমটা ঝাড়ু দিয়েছি, কিন্তু বাকি কাজগুলো ওই সব করেছে। তো গাইজ, এখন আমার শরীরটা মোটামুটি ভালো, তো সেই জন্য নিজের কাজ তো নিজেকেই করতে হবে, আর নিজের কাজ নিজে করাই ভালো। আসলে ও আমাকে অনেক হেল্প করেছে, কিন্তু আর কতদিন, আসলে অনেকটা দিন ধরে ও কিন্তু কাজ করছে আর অনেকটা হেল্পও হয়েছে। তবে আমার নয়, শুধু ওরও হয়েছে। এই কাজের ফাঁকে ফাঁকে কিন্তু ওর সব কিছু শিক্ষা হয়ে গেছে, সব কাজ শিখে গেছে। তো যাই হোক গাইস, আমি সব কিছু একটু পরিষ্কার করছিলাম, কারণ সব কিছুতে ধুলোবালি পড়ে গিয়েছে। আর আমার মেজো মেয়েটার টেবিল দেখো, কখনোই ও নিজে হাতে পরিষ্কার করবে না, আমাকেই করে দিতে হয়। ওই সাইডে রয়েছে বড় মেয়ের টেবিল, সেখানেও আমাকে পরিষ্কার করতে হয়। ওরা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে, তেমন একটা কাজ বোঝে না, তবে করে না আর কি, ইচ্ছা করে যখন করে তখন আবার সব কিছু করে সুন্দরভাবে, কিন্তু প্রতিদিন ওরা করতে চায় না আর কি কাজ। এই আজকালকার বাচ্চারা এরকমই হয় সাধারণত, বাবা মাই কাজ করে আর ওরা চেয়ে চেয়ে দেখে আর কি, কি বলবো। তো মাঝে মাঝে শেখানোর চেষ্টা করি, পারে মোটামুটি, তবে ওরা সব সময়ের জন্য করে না। কিছু বাচ্চা আছে দেখবেন কিছু ফ্যামিলিতে যে বাবা মার হেল্প করতে থাকে ওরা খুব সুন্দরভাবে, প্রতিনিয়ত একভাবে ওরা রুটিন মাফিক কাজ করে, বাবা মাকে হেল্প করে। কিন্তু আমাদের সন্তানেরা এরকম নয়, ওরা আসলে বোঝেই না যে প্রতিদিন এই কাজগুলো যদি বাবা মার সঙ্গে হেল্প করি তাহলে বাবা মার একটু সুবিধা হয়। যাই হোক, কোনো ব্যাপার না, আস্তে আস্তে শিখে যাবে।
তো গাইজ দেখো, আমি ফ্রিজটাও কিন্তু অনেক দিন ধরে পরিষ্কার করছিলাম না, সেটাও আজকে একটু মুছে নিলাম, কাল হয়তো আবার পরিষ্কার করে নেব। তো বেসিংয়ে চলে এসেছি, বেসিংটা পুরো নোংরা হয়ে আছে, তো ভাবলাম এটা একটু পরিষ্কার করার দরকার আজকে, যেহেতু হাতে সময় আছে টুকিটাকি সব কাজই আমি আজকে কিন্তু করতে চাচ্ছি। তো সেই কারণেই হচ্ছে রুমটার দিকে আজকে আমার খেয়ালটা বেশি গিয়েছে। আর অহনার বাবা হচ্ছে এত বেশি তোমার কসমেটিক্স ব্যবহার করে, সোনো একটাই হবে না, অনেকগুলো কিনে রাখে বিভিন্ন কোম্পানির, তেমনি ফেস ওয়াশ বহুত, তো এত বেশি আমি তো কিছুই মাখি না, আর সেই কারণেই বোধহয় আমার মুখে সমস্যা হয়ে গেছে। আমার মুখে তোমরা দেখবে সোপ সোপ মেস্তার মতো পড়ে গেছে, যে কারণে আমার মুখটা একেবারেই পুড়ে গেছে। ইন্ডিয়াতে যখন যাই আমি চিকিৎসা করিয়েছি, ওরা একটা ক্রিম আমাকে দিয়েছে, তো ওই ক্রিমটা লাগাই যখন তখন তো মোটামুটি ভালো থাকে মুখ, যখন যদি দু একদিন না লাগাই তখন আবার সেই একই প্রবলেম দেখা দেয়। তো চিকিৎসা যতই ভালো হোক না কেন আসলে মেস্তার সমস্যাটা প্রত্যেকটা মানুষের ভিতরেই আছে, আর এই সমস্যাটা যাওয়াটা খুব কঠিন। যতই ডাক্তারি ওষুধ নাও না কেন আসলে ওই যতদিন তুমি মাখবে ততদিনই ভালো, তারপরে আবার সেই সমস্যা। আর এই সমস্যাটা আমার কিন্তু ছিল না আগে, জানি না হঠাৎ করে কেন হয়েছে। তবে আমার মনে হয় আমি যত ডাক্তারই দেখিয়েছি তারা বলেছে মহিলাদের এটা বেশি হয়, পুরুষের কম হয়। তার কারণ হচ্ছে বেশিরভাগ সময় মহিলারা রান্না করে, আর চুলার পাশে থাকলে নাকি এরকমটা হয়, আগুনের তাপে আবার রান্নাবান্না তেল চিটচিটে ভাব একটা, এটা কিন্তু মুখে অনেকটা প্রভাব পড়ে যায়। তো সেই কারণেই নাকি মেয়েদের এটা বেশি হয়। তবে আমি জানি না এটা ডাক্তারদের কথা। তবে এটা যেতে আমার খুব সময় লাগবে। ডাক্তাররা বলে দিয়েছে যে আপনার যে সমস্যাটা হয়েছে এটা একদম স্কিনের নিচের সাইডে অনেকের আছে দেখবেন উপর থেকে হয়, অনেকের স্কিনের ভিতরে হয়। তো দুইটা সমস্যা থাকে, যাদেরটা উপরে থাকে তাদেরটা নাকি খুব তাড়াতাড়ি চলে যায়, আর যাদেরটা স্কিনের ভিতরে থাকে ওদেরকে খাবার দাবার মেনটেন করে, ওষুধ ব্যবহার করে, তো বিভিন্ন রকম নিয়মকানুন মেনে তারপরে যাবে। জল খেতে হবে বেশি, তোমার আগুনের কাছে কম যেতে হবে, রোদে গেলে সানস্ক্রিন মাখতে হবে, বিভিন্ন রকম ইস্যু আর কি দেখিয়েছে। তো যাই হোক, যতটুকু পারি ততটুকু করি, এত কিছু করা সম্ভব নয়। এখন মেয়েরাও বড় হয়ে গেছে, তারাও এখন সাজুগুজু করে, আমিও করি, ব্যাপারটা কেমন যেন হয়ে যায়। যাই হোক, সাজাগোজা আমার ছোটোবেলা থেকে একটা অভ্যাস, ঠিক আছে, কিন্তু ভাবিনি কখনো মেস্তা পড়বে মুখে। তো মেস্তা পড়ে আমার মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। কার কার আমার মতো মেস্তা হয়েছে অবশ্যই জানাবে, আর তাদের ফিলিংসটা কেমন এটা অবশ্যই জানাবে। ফিলিংসটা খুবই খারাপ, আমি খুব ডিপ্রেশনে ভুগি মাঝে মাঝে, প্রচণ্ড খারাপ লাগে আয়নার সামনে গেলে আমার খুব খারাপ লাগে, কাউকে বোঝাতে পারি না। তো যাই হোক গাইজ, এদিকে আমার বেসিংটা পরিষ্কার করা হয়ে গেছে, নিচেও জুতার সেলফটাও একটু পরিষ্কার করে নিলাম। বাচ্চারা স্কুল থেকে এসেই হচ্ছে এলোমেলো করে রেখে দেয়। এরপরে আমার হাজব্যান্ড কিছু স্টুডেন্ট পড়ায়, ওরাও আসে বালু নিয়ে। তো চারিদিক থেকে বালু আর কি আমার রুমে সারাক্ষণ চলে আসে, এটা একটা ঝামেলা। আমার মেয়েদের রুমটাও আমি একটু ঠিক করে দিলাম। তো এখন হচ্ছে রান্নার রুমের দিকে আবার যেতে হবে। এই রুমটাও, যে রুমটা পরিষ্কার করছি সেই রুমটার ফার্নিচারগুলো একবারে পরিষ্কার করে যাচ্ছি। আসলে এগুলো প্রতিনিয়ত করতে হয়, ওই যে বললাম অসুস্থ ছিলাম, সেই কারণে হচ্ছে আমার অনেক দিন ধরে সেভাবে পরিষ্কার করা হয় না। এমনিতে আমি প্রায় পরিষ্কার করে থাকি, খুব একটা সমস্যা হয় না। প্রতিনিয়ত যদি তুমি পরিষ্কার করে রাখো তাহলে কিন্তু ঝামেলাটা কম হয়। আর যদি অনেক দিন ধরে কাজ না করো তাহলে কিন্তু অনেক বেশি সমস্যা হয়ে যায়, একসাথে তোমাকে করতে হয় আর কষ্টও বেশি হয়। তো প্রতিদিনের কাজ প্রতিদিন করতে পারলে কিন্তু ভালো হয়। এদিকে আমার ছোটো মেয়েটা স্কুল থেকে চলেও এসেছে, এসেই সে শুয়ে পড়েছে, এখন খাবে। আমাকে বারে বারে বলছে খাবে খাবে, আমি খাবো। খাবার নিয়ে যায়, তারপরে হচ্ছে ওর বাবার কাছ থেকে প্রতিদিন 30 টাকা করে খাবে। কখনো কখনো সে 50 টাকা 60 টাকা খেয়ে আসবে স্কুল থেকে একা। আর ওরা 30 টাকা করেই নেয়, ওরা বেশি নেয় না। এই হচ্ছে তাদের অভ্যাস। আবার রুমের মধ্যে ঢুকেই খাবে, ঠিক আছে, চলতেই থাকে খাবার, চলতেই থাকে। এদিকে আমি যে কষ্ট করছি তা তো দেখার নেই, তারা শুধু তাদের মতো বায়না ধরে। এমন দেখো আমার মিনু যে, সেও কিন্তু আমার সঙ্গে ঝামেলা করছে, সেও কিন্তু খাই খাই করছে, সেও খাবে। মিনুর একটা অভ্যাস হচ্ছে ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে ডাকতে শুরু করবে আমাকে। আমি ঘুমিয়ে থাকলে হচ্ছে মাথা দিয়ে নাড়া দেবে, পা দিয়ে নাড়া দেবে, আমার গায়ে গিয়ে টাচ করবে, আমাকে উঠাবে। উঠানোর চেষ্টা করা হয় একটা কারণে, যা কিছু হোক না কেন তাকে একটু খাবার দেবে, যদি সামান্য কিছু হয় তো এটা ওর অভ্যাস, সকালবেলা কিছু খাবে। সকালবেলা কিছু খেতে পারলেও আবার চলে যায়, ঠিক আছে, অন্য অন্য বিড়ালদের সাথে ঘুরতে চলে যায়। আমাদের বাসা হচ্ছে নিচতলায়, তো নিচতলা বাসা হলে ও আবার ঘোরার সুযোগটা পায়। যাদের বাসা উপরে তাদের বিড়ালরা কিন্তু খুব একটা বাইরে যেতে পারে না, কিন্তু আমাদের বিড়াল দুটার কিন্তু সুবিধা আছে, ওরা একটু বাইরে যেতে পারে। অন্য অন্য বিড়ালদের সাথে বারান্দার উপরে ওরা খেলাধুলা করে আবার চলে আসে। তো সেই কারণে হচ্ছে ওকে খাবার যদি দেওয়া হয় ও চলে যায়। তো এখন তো 11টা 12টা বেজে গেছে, তো ওর আবার ক্ষুধা লেগে গেছে, এখন একটু খাবে, সেই কারণে এসেছে, আমাকে ঝামেলা করছে। ওদিকে আমার ছোটো মেয়ে আসছে, সেও খাবে, এদিকে আমারও কষ্ট হয়ে গেছে কাজ করতে করতে। তো যাই হোক, ওদের একটু খাবার দিয়ে দেবো, আমার মেয়েকেও দেবো আর মিনুকেও দেবো, দিয়ে আমি অন্যান্য কাজ আবার করব। তারপরে স্নানে চলে যাব, আমার স্নান করতে হবে, কারণ আমার হচ্ছে গরম লাগলে আর ভালো লাগে না, কাজ করতে করতে আমি ঘেমে গেছি, আমার এখন খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক, বাসি কাজ কিছু পড়েছিল, এখানে ওরা খাওয়া দাওয়া করে বিভিন্ন রকমভাবে সব কিছু রেখে যায়। আবার অহনা খাবার নিয়েছিল টিফিন বক্স, সেটাও নিয়ে এসেছে, সেটাও এখন পরিষ্কার করে আমি রেখে দিচ্ছি। সব কিছু আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো গাইজ দেখতে পাচ্ছ আমি দুইটা ট্রে রেখেছি কলের উপরে, যাতে জলটা ঝরাতে পারি। এখান থেকে ঝরানোর পরে আমি আবার র্যাকের মধ্যে আমার সব কিছু রেখে দিই। তো যাই হোক, কালকে অর্ধেক কাজ করে রেখেছিলাম, কড়াইটা ডলে রেখেছিলাম, বাকি কাজ এখন করছি। আমার ময়লা কড়াই খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, অনেক দিন ধরে হচ্ছে ওরা রান্না করেছিল, ওইভাবে পরিষ্কার করা কিন্তু হয়নি। তো কালো হয়ে গিয়েছিল কড়াই, আর কালো কড়াইয়ে রান্না করতে আমার খুব একটা ভালো লাগে না। তো খুব বেশি তাড়াতাড়ি যদি কোনো কাজ করতে চাও, মানে বিশেষ করে যদি ময়লা কড়াই পরিষ্কার করতে চাও বা পাতিলা পরিষ্কার করতে চাও, তাহলে একটা টিপস তোমাদের দিয়ে দিচ্ছি। সিরিজ কাগজ দিয়ে এটা করতে পারো, তাহলে তাড়াতাড়ি হবে। আর গ্যাস পুড়িয়েও করতে পারো, তবে সেটা গ্যাসের খরচটা একটু বেশি বেড়ে যায়। আর যেহেতু এখন ডিজিটাল গ্যাস ব্যবহার করতে হচ্ছে, আমাদের কার্ড ডিজিটাল করে দিয়েছে সব কিছু। আর ডিজিটাল যুগে এখন ডিজিটাল করতে গিয়ে হচ্ছে আমাদের টাকা বেশি পুড়ে যাচ্ছে। ঠিক আছে, আগেই ভালো ছিল, এখন হচ্ছে একটা সুবিধা যে গ্যাস পাচ্ছি সব সময়, এটাই। কিন্তু অন্য অন্য সময় যতটা ভালো ছিল গ্যাসের, মানে আমি অ্যাভেলেবেল গ্যাস পোড়াতে পেরেছি, এখন তো সেটা হচ্ছে না। এখন তোমার লিমিটের মধ্যে হচ্ছে সব কিছু। আর এখন সম্ভব নয় যে গ্যাস পুড়িয়ে আমি কড়াই পরিষ্কার করব। তো সেই কারণে হচ্ছে আমি সিরিজ কাগজ দিয়ে উঠিয়ে নিয়েছি। সিরিজ কাগজ দিয়ে উঠাতে হয় সেটা আমি আগে থেকেও জানতাম, কিন্তু সিরিজ কাগজ দিয়ে উঠাতে গেলে একটু ঝামেলা কি, কড়াইটা আসলে দ্রুত ক্ষয় হয়ে যায়, সেই কারণে কিন্তু। তবে কতটা ক্ষয় আর হয়, অল্প, তারপরেও ভালো লাগে না অনেক সময় করতে, কারণ কড়াইটা দাগ পড়ে যায় দেখবে। সেই কারণে আমি খুব একটা সিরিজ কাগজ দিয়ে আগে করিনি। তো এখন তো এটা ব্যবহার করতেই হচ্ছে, কিছু করার নেই। এতটা গ্যাস পোড়ানো আমার পক্ষে সম্ভব নয়। গ্যাস দিয়ে করলে হতো কি, যেটা শুধু কালিটা পড়ে যেত খুব সহজেই। কিছু সময় গ্যাস জোরে চালিয়ে রাখলে কালিটা পড়ে যেত আর ডলা দিলেই উঠে যেত। কিন্তু এখন হচ্ছে এতটা গ্যাস পোড়ানো যাবে না, সেই কারণে আমি সিরিজ কাগজ দিয়ে উঠাই, তোমরা উঠিয়ে দেখতে পারো। তো আমার ছোটো মেয়েটা ভাত খাবে না, আলু ভর্তা করা হয়েছে, আলু সিদ্ধ আর কি দিয়েছি, হয়ে গেছে। আর এখন বললাম যে খাও, তো বললো যে না এখন খাবো না, দুপুরবেলা পরে খাবো, 2টার দিকে খাবে। আমাদের খাবার প্রায় 2টার দিকেই খাওয়া হয় দুপুরের খাবার, যতই রান্না হোক না কেন খাওয়া হয় না। সে রুটি খাবে, তো তিন বোনের জন্য আমি আবার রুটি ভেজে দিলাম। তারা চিনি দিয়ে রুটি খাবে, আমি নিজেও একটা খাবো, কারণ অনেক কষ্ট হয়ে গেছে, এখন কিছু খেয়ে নিতে হবে। আমি স্নান করে এসেই হচ্ছে ওদের রুটি বানিয়ে দিলাম আর নিজেও একটা খেয়ে নিলাম, কারণ অনেক সময় ধরে অনেক কাজ করেছি, এবার নিজেকে তো আগে <laughs> শরীরটা ঠিক রাখতে হবে নিজের, তারপরে হচ্ছে কাজ বাজ, তাই না বলো?
তো যাই হোক, আমি খাওয়া দাওয়াটা সারবো এখন। এদিকে বৃষ্টি নেমে গেছে, আজকে সারাদিন ধরে টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না। যাই হোক, ওদিকে একটু গরম জল বসিয়েছি অহনার বাবার জন্য। অহনার বাবা হচ্ছে স্নান করবে, ওনার অভ্যাস সকাল বিকেল দুইবার স্নান করা। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা তোমার 6টার কাছাকাছি, ওর বাবা আবার বাইরে যাবে। তো বাইরে যাওয়ার আগে হচ্ছে প্রতিদিন স্নান করে। তো আমি একটু বিটের জুস বানিয়ে দেবো, সকালে দেইনি, সেই কারণে হচ্ছে এখন বিকেলবেলা দেবো। আমি নিজেও একটু খাবো, সেই কারণে করে নিচ্ছি। এদিকে আমাদের দুপুরবেলা খাবার দাবার তো অনেক আগেই হয়ে গেছে, এখন হচ্ছে বিকেলবেলা কিছু নাস্তাও করব, কিন্তু নাস্তা তোমাদের সাথে এই মুহূর্তে শেয়ার করব না। তো অহনা বাবাকে এই বিটের জুসটা করে দিচ্ছি। প্রতিনিয়তই কিন্তু আমরা বিটের জুসটা খাই, তবে চেঞ্জ করে খাই খাবার। আর অহনা বাবা যখন বাইরে থেকে এসেছিলো কিছু সবজি নিয়ে এসেছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো গাটি কচু নিয়ে এসেছে, চাল কুমড়া আর হচ্ছে পেঁপে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই থাক। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে, ভিডিও দেখে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.